বাংলাদেশের বিষয়ে সবকিছু ভারতের উপরে ছেড়ে দিচ্ছি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এমন একটি মন্তব্যে যখন সারা দেশে তোলপাড় চলছে, নানান পক্ষ নানানভাবে বিশ্লেষণ করার চেষ্টা করছে, ঠিক সেই মুহূর্তে আমাদের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নিজে নিজে এবার বিস্ফোরক একটি মন্তব্য করলেন এবং আমি মনে করি একই সঙ্গে বিতর্কিত মন্তব্য। তার জায়গা থেকে এ ধরনের মন্তব্য কোনোভাবেই সমীচীন নয় বলে আমি মনে করি। তিনি বলেছেন যে বাংলাদেশ নিয়ে অপপ্রচার চালাতে গিয়ে ট্রাম্পের কাছে গিয়েও সুবিধা করতে পারেনি একটি পক্ষ। এই কথাটি কোথায় বলেছেন? শনিবার জাতীয় ঐক্য কমিশনের পক্ষ থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে বৈঠকটি ছিল সেই বৈঠকে বক্তব্য দেওয়ার সময় তিনি এই মন্তব্য করেছেন। আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কি তিনি নিজে নিজের উচ্চতা সম্পর্কে ভুলে যাচ্ছেন, ভুলে গেছেন, অথবা তার মুখ থেকে যার যা ইচ্ছে খুশি বের করে নিয়ে আসার চেষ্টা করছেন অনেকেই, তার সরকারের মধ্যে যারা রয়েছে, তার আশেপাশে যারা রয়েছেন, তার মুখ থেকে তো আমরা এই ধরনের মন্তব্য আশা করি না। যদিও এর আগে তিনি নানান ধরনের বিতর্কিত মন্তব্য করেছেন, করে যাচ্ছেন। মানে অনেকে বলেন সহজ সরল মন্তব্য করছেন, আমার কাছে সেগুলো সহজ সরল মন্তব্য নয়, একটু অন্য ধরনের মনে হয়। যাই হোক, এখন এই যে বললেন যে একটি পক্ষ ডোনাল্ড ট্রাম্পের কাছে নালিশ করতে গিয়েছিলেন, এই একটি পক্ষ কে? নিশ্চয়ই তিনি Sheikh Hasina কে মিন করেননি। Sheikh Hasina যদি পলিটিক্যাল অ্যাসাইলাম নিয়ে যুক্তরাষ্ট্রে থাকতেন, কোনো একভাবে সে দেশের প্রেসিডেন্টের সঙ্গে দেখা করে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে নালিশ করছেন বা আওয়ামী লীগের পক্ষ থেকে কেউ গিয়ে নালিশ করছেন, সেক্ষেত্রে সেক্ষেত্রেও কি তিনি এ ধরনের মন্তব্য করতে পারতেন তার জায়গা থেকে? তর্কের খাতিরে ধরে নিলাম যে সেক্ষেত্রে হয়তো তিনি করতে পারতেন। তার কারণ এর আগে আমরা দেখেছি সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina তিনি তো যা মুখে আসতেন বলে ফেলতেন, যার সম্পর্কে যেমন ইচ্ছে মন্তব্য তিনি করে ফেলতেন, যেগুলো বাংলাদেশের মানুষ কখনোই ভালোভাবে নেয়নি। যে কথাগুলো আওয়ামী লীগের দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণীর বা তৃতীয় সারির রাজনৈতিক নেতাদের মন্তব্য করার কথা বা করলেও আমরা মেনে নিতাম, সেই কথাগুলো তিনি সবসময় প্রধানমন্ত্রীর আসনে বসে করেছেন। এখন আমরা দেখছি ডক্টর মোহাম্মদ ইউনূস সেই কথাগুলো বলছেন। এই মন্তব্যটি, ডোনাল্ড ট্রাম্পের এই মন্তব্যটি বা এই কথাটি কোথা থেকে এসেছে? যুক্তরাষ্ট্র এবং ভারতের মতন দুই রাষ্ট্রের দ্বিপাক্ষিক বৈঠক সংক্রান্ত সংবাদ সম্মেলনেই তো Donald Trump এই কথা বলেছেন। এবং এটা সত্য যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি তো তার জায়গা থেকে নানান বিষয় উত্থাপন করবেন তাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে, তো সেই জায়গা তো অবশ্যই খুব স্বাভাবিকভাবে বাংলাদেশের প্রসঙ্গটি আসবে। আমি নরেন্দ্র মোদীকে কোনো অবস্থাতেই সমর্থন করছি না, কিন্তু আমি বলছি সবকিছু ডেকোরাম সম্পর্কে। তো এই একটি পক্ষ তাহলে ভারত, তিনি ভারতকে মিন করেই বলেছেন।
আমরা শুক্রবার ট্রাম্পের এই বক্তব্যকে কেন্দ্র করে আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুলের ফেসবুকে একটি স্ট্যাটাস দেখলাম, যদিও সেটি আরেকজনে তিনি শেয়ার করেছেন, তিনি সহমত পোষণ করেছেন বিধায় তো শেয়ার করেছেন। সেটি নিয়েও নানান ধরনের সমালোচনা হচ্ছিল যে কেন সরকারের পক্ষ থেকে এ ধরনের মন্তব্য করতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে, যেটুকু মানুষ বিশ্লেষণ করছেন, যেই পক্ষ যে নরেন্দ্র মোদী আসলে ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে যা কিছু আশা করেছিলেন বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশের বিষয়ে, সেক্ষেত্রে তিনি আশাহত হয়েছেন। এগুলো এক পক্ষের বিশ্লেষণ। আবার আরেক পক্ষ বলছে যে না, ভারত যা চেয়েছে হয়তো ডোনাল্ড ট্রাম্পকে কনভিন্স করতে পেরেছে। যেটি হোক না কেন, এই যে দুই পক্ষের মধ্যে বৈঠক, সেই বৈঠকে যদি মনে হয় যে ভারতের কথা ট্রাম্প গেলেনি, তার সমর্থন আদায় করতে পারেনি বাংলাদেশের বিরুদ্ধে এমন কিছু, তাহলে কি আমরা খুশিতে গদগদ হয়ে এ ধরনের মন্তব্য করব? অন্তত ডক্টর মোহাম্মদ ইউনূসের আসন থেকে, প্রধান উপদেষ্টার পদ থেকে? এর মানে কি দাঁড়ায়? মানেটি এরকম যে এখনো আমরা যুক্তরাষ্ট্রের দিকে তাকিয়ে আছি, যুক্তরাষ্ট্র ভারতের কথা শোনেনি বিধায় আমরা বিশাল আকারে বেঁচে গেলাম। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যুক্তরাষ্ট্রের ভয়ে অতিষ্ঠ ছিল, সন্ত্রস্ত ছিল। যুক্তরাষ্ট্র যদি বেঁকে বসে তাহলে বর্তমান সরকারের অনেক কিছু ঘটে যেতে পারে, এরকম বিষয় থাকতে পারে আমাদের মধ্যে, আমাদের সাধারণ মানুষের মধ্যে আলোচনা চলতে পারে। কিন্তু সেইগুলো কেন এভাবে এক্সপোজ করা হবে তার জায়গা থেকে? এবং এই ধরনের কথা বলার সঙ্গে সঙ্গে সাধারণ মানুষের যে আশঙ্কা যে যুক্তরাষ্ট্র যা চাইবে তাই হবে অথবা ভারত যা চাইবে তাই হবে, সেগুলো কি প্রতিষ্ঠা করা প্রতিষ্ঠিত করার চেষ্টা চলছে? তিনি ইলন মাস্কের সঙ্গে কথা বলেছেন ভিডিও কনফারেন্সের মাধ্যমে, বাংলাদেশে বিনিয়োগ করবে। এটি মনে করার কোনো কারণ নেই যে ইলন মাস্ক বাংলাদেশে বিনিয়োগ করবে আর এটির মধ্য দিয়ে ট্রাম্পের কড়া সমর্থনটি বর্তমান সরকার পেয়ে গেল, কোনো কারণ নেই। তারা ব্যবসার জায়গা থেকে ব্যবসা করবে, খুব স্বাভাবিক। তাদের তো আরো নানান এজেন্ডা রয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন ওই বক্তব্যে, অতীতে দেশকে একটা তামাশায় পরিণত করা হয়েছিল, আইন বলে কিছু ছিল না, যারা আত্মত্যাগ করেছে যারা তারা আমাদের একটা নতুন বাংলাদেশের জন্য প্রস্তুত হওয়ার তাগিদ দায়িত্ব দিয়ে গেছে। খুব ভালো কথা। অতীতে দেশকে একটা তামাশায় পরিণত করা হয়েছিল, হ্যাঁ অবশ্যই তামাশায় পরিণত করা হয়েছিল। আওয়ামী লীগ যা ইচ্ছে তাই করছিল, বিভিন্ন ক্ষেত্রে এমন এমন কাজ করা হচ্ছিল যে সার্কাস খেলা দেখানো হচ্ছিল, এরকম তো মানুষের মুখে মুখে রটেছিল। কিন্তু মাত্র ছয় মাসে কি মানুষ এখন সেগুলো বলছে না? তামাশা কি চলছে না?
ঘুষ দুর্নীতি কি সেভাবে বন্ধ হয়েছে? হেলিকপ্টার বিলাসিতা কোন কোন উপদেষ্টার আমরা দেখতে পাচ্ছি, হেলিকপ্টার ছাড়া চলতে পারেন না। অন্তত এই তামাশা তো এর আগে দেখা যায়নি, সেটা তো আমরা দেখছি। বিচার বহির্ভূত হত্যা কি হচ্ছে না, শুরু হয়নি? এবং আইন শৃঙ্খলা রক্ষার নামে যে অপারেশন ডেভিল হান্ট শুরু হয়েছে সেটি কি তামাশায় পরিণত হয়নি? নিরীহ মানুষজনের কি আটক হচ্ছে না? অথবা শুধুমাত্র একটি দলকে টার্গেট করে এই অপারেশন পরিচালিত হচ্ছে না? এই অপারেশন চলাকালীন সময়ে আমরা দেখছি যে পুলিশ পুলিশকে চেক করছে কোনো একটি পক্ষ, যেখানে পুলিশ অপরাধীদের চেক করবে, বডি সার্চ করবে, সেখানে পুলিশের বডি চেক করা হচ্ছে। মায়ের বুক থেকে সন্তানকে কেড়ে নেওয়া হচ্ছে, তুলে নেওয়া হচ্ছে, পুলিশ নির্বাক দাঁড়িয়ে আছে। এইসব দৃশ্য কি আমাদেরকে দেখতে হচ্ছে না? ইতিহাস ঐতিহ্য মুছে দেওয়া হচ্ছে, বুলডোজার সন্ত্রাস করা হচ্ছে, পাকিস্তানি এজেন্টদের মাধ্যমে বুলডোজার সন্ত্রাস করা হচ্ছে, সরকার থামাতে পারছে না। এটি কি তামাশা নয়? মানুষ তো বলছে যে দেশে কোনো সরকার নাই। ওই সময়গুলোতে যা চলেছে, মাঝে দু চার দিন বুলডোজার দিয়ে সারা দেশে যে অরাজকতা শুরু হলো, নৈরাজ্য শুরু হলো, যারা আত্মত্যাগ করেছেন, যাদের আত্মত্যাগের কথা প্রধান উপদেষ্টা তুলে ধরলেন, তাদের সঙ্গে কি প্রতারণা করা হচ্ছে না? তারা কি এই বাংলাদেশ চেয়েছিল গণঅভ্যুত্থানের মাধ্যমে? তারা কি স্বৈরাচার মুক্ত বাংলাদেশে এই ধরনের দৃশ্য দেখতে চেয়েছিল? চায়নি তো, তাই না? তাহলে তো অবশ্যই তাদের আত্মার সঙ্গে প্রতারণা করা হচ্ছে। গণতান্ত্রিক অধিকার কি নিশ্চিত হয়েছে? গণমাধ্যমের অধিকার নিশ্চিত হয়েছে? গণমাধ্যম স্বাধীনভাবে কথা বলতে পারছে? সবই তো সেলফ সেন্সরশিপের মধ্যে চলছে। এবং আমাদের মতো গুটি কয়েক মানুষ যারা সমালোচনা করছে সরকারের বিভিন্ন অসঙ্গতি, অনিয়মের বিরুদ্ধে কথা বলছি, তাদেরকে তো নানান ধরনের হুমকি দেওয়া হচ্ছে, নানানভাবে হুমকি দেওয়া হচ্ছে। এ কথা শুধু আমি বলছি না, আরো অনেকে বলছেন, অন the record বলছেন। তাহলে তামাশা কি বন্ধ হয়েছে? তিনি বলছেন শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীর মানুষ আমাদের সমর্থন দিচ্ছে, তাই বিরোধী পক্ষ সুবিধা করতে পারছে না। সারা পৃথিবীর মানুষ প্রথম দিকে সমর্থন দিয়েছিল, এখন পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন পর্যায় থেকে বর্তমানে বর্তমান সরকারের সমালোচনা করা শুরু করে দিয়েছে। হিউম্যান রাইটস ওয়াচ তারা অপারেশন ডেভিল হান্ট নামে যা চলছে সেখানে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে বলে উল্লেখ করেছে এবং মানবাধিকার রক্ষার জন্য সচেতন থাকতে বলেছে সরকারের সরকারকে।
এবং আরো বিভিন্ন জায়গার থেকে যেসব কথাবার্তা উচ্চারিত হচ্ছে বা বিভিন্ন রাষ্ট্রের প্রতিনিধিরা বর্তমান সরকারের উপদেষ্টাদের সঙ্গে বা প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে তারা যেই আহ্বানগুলো জানাচ্ছে, তাদের বিভিন্ন ধরনের আশঙ্কা, আতঙ্ক থেকে গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করার ক্ষেত্রে, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করার ক্ষেত্রে তারা তো বিভিন্ন ধরনের অ্যাপিল করছে, অনু বা অ্যাপিল করছে মানে তারা আহ্বান জানাচ্ছে। এমনকি যুক্তরাজ্য তো কয়েকদিন আগে সতর্কতা জারি করলো তাদের নাগরিকদের চলাফেরার ক্ষেত্রে। তাহলে সমর্থনটা কি এমনিতেই জানাবে, নাকি এত এত কিছু পরেও তারা সমর্থন জানিয়ে যাচ্ছে?
প্রিয় দর্শক, ভারতের প্রধানমন্ত্রী মিস্টার নরেন্দ্র মোদী এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে বাংলাদেশ প্রসঙ্গে যে আলোচনা হয়েছে সেটা নিয়ে বাংলাদেশে সমাধানহীন আলোচনা চলছে। প্রত্যেকে নিজের মতো করে ব্যাখ্যা করছেন, পত্রপত্রিকায় লেখালেখি হচ্ছে, টেলিভিশন চ্যানেলগুলো কথা বলছে, টক শোতে অনেকেই তাদের নিজেদের মতো করে কথা বলছেন। কথা বলার কারণ আছে নিজেদের মতো করে, সেটি হচ্ছে ডোনাল্ড ট্রাম্পও যে সাংবাদিকের প্রশ্নের জবাবে যে কথাগুলো বলেছেন তাতে বাংলাদেশ সম্পর্কে তার মনোভাব সত্যিকারে কি সেটা কিন্তু ক্লিয়ার না। আবার ভারতের প্রধানমন্ত্রী কিন্তু বাংলাদেশ প্রসঙ্গে কোনো কথাই বলেননি, তিনি রাশিয়া এবং ইউক্রেন সম্পর্কে কথা বলেছেন। সাংবাদিকদের সাংবাদিকের প্রশ্নের জবাবে Donald Trump বলেছেন যে বাংলাদেশে রেজিম চেঞ্জের ব্যাপারে পাঁচই আগস্টের যে পট পরিবর্তন সেই ব্যাপারে মার্কিন ডিপ স্টেটের কোনো ভূমিকা নাই। ভূমিকা যদি থেকেও থাকে, আবারও বলছি, মার্কিন যুক্তরাষ্ট্রে বাংলাদেশে ক্ষমতার পট পরিবর্তনে যদি কোনো ভূমিকাও থাকে, একজন রাষ্ট্রপ্রধান হিসেবে তিনি বলবেন না যে হ্যাঁ আমরা পরিবর্তন ঘটিয়েছি, আমাদের ভূমিকা আছে। এটা যেমন একটা ব্যাপার। এছাড়া তিনি বলেছেন যে শত শত বছর বাংলাদেশের বিষয়ে ভারত খেয়াল রাখছে বা বাংলাদেশের বিষয়ে তারা নজরদারি করছে। বাংলাদেশ তো শত শত বছর ছিল না, বাংলাদেশ তো উনিশশো একাত্তর সালে স্বাধীনতার পর থেকে আমরা বাংলাদেশ বলে থাকি। কাজেই তিনি এই বিষয়টি দিয়ে কি বোঝাতে চেয়েছেন সেটিও কিন্তু বোঝা যায়নি। আরেকটা হচ্ছে, একটা কথা শুধু যেটা নিয়ে এখন বেশ আলোচনা হচ্ছে, প্রত্যেকে প্রত্যেকের নিজের মতো ব্যাখ্যা করছেন, সেটি হচ্ছে তিনি বলেছেন আমি বাংলাদেশের বিষয়টি প্রধানমন্ত্রীর উপর ছেড়ে দিলাম বা ছেড়ে দেব। এই কথা তিনি যখন বললেন এটারই ব্যাখ্যা চলছে। এই কথা বলতে তিনি কি বোঝাতে চেয়েছেন যে বাংলাদেশে ভবিষ্যতে কোনো পরিবর্তন বা ভারত বাংলাদেশকে পার্শ্ববর্তী দেশ হিসেবে যেভাবে দেখতে চায় ভারত সেভাবে দেখুক বা ভারত সেই সিদ্ধান্ত নেবে, অর্থাৎ সিদ্ধান্তটি ভারতের উপর ছেড়ে দিয়েছেন। মার্কিন যুক্তরাষ্ট্র সেই বিষয়ে বাংলাদেশ প্রসঙ্গে কোনো ভূমিকা রাখতে চাচ্ছেন না। এটি না কি অন্য কিছু সেটি কিন্তু আমরা বুঝতে পারিনি।
নরেন্দ্র মোদীর উপর তিনি যখন নরেন্দ্র মোদীকে কথা বলতে দিয়েছেন বাংলাদেশ প্রসঙ্গে, নরেন্দ্র মোদীও তখন বাংলাদেশ প্রসঙ্গে কোনো কথা না বলে ইউক্রেন সম্পর্কে কথা বলেছেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে কথা বলেছেন। এটারও একটা সঙ্গত কারণ আছে। ভারতের প্রধানমন্ত্রী ওপেন স্পেসে সাংবাদিকদের সামনে সারা পৃথিবীবাসী দেখছে, এই অবস্থায় কোনো একটা দেশ সম্পর্কে, কোনো একটা স্বাধীন দেশ সম্পর্কে তিনি কোনো মন্তব্য করতে পারেন না সরাসরি। তো আমরা সেদিকে যাব না, আমরা দেখতে চাই। তবে অন্দরমহলে তাদের দুজনের কি কথা হয়েছে সেটি কিন্তু আমরা জানতে পারিনি, সেই সম্পর্কে তারা কোনো বক্তব্য দেননি। তবে ভারতের পক্ষ থেকে ভারতের পররাষ্ট্র সচিব একটা কথা বলেছেন, সেটা হচ্ছে যে বাংলাদেশ বিষয়ে ভারতের উদ্বেগের কথা নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পকে জানিয়েছেন। এইটা কিন্তু স্পেসিফিক্যালি ভারতের পররাষ্ট্র সচিব যিনি আছেন তিনি কিন্তু সাংবাদিক সম্মেলনে বলেছেন। কাজেই একটা কথা আমরা নির্দ্বিধায় বলতে পারি, সন্দেহাতীত ভাবে বলতে পারি, সেটি হচ্ছে বাংলাদেশ বিষয়ে ভারত ডোনাল্ড ট্রাম্পের সাথে কথা বলেছেন, নরেন্দ্র মোদী ট্রাম্পের সাথে কথা বলেছেন এবং তাদের উদ্বেগের কথা জানিয়েছেন। কারণ সাম্প্রতিক সময় আমরা দেখতে পাচ্ছি ভারত বিরোধী ব্যাপক স্লোগান বাংলাদেশ থেকে হচ্ছে, ভারতীয় পণ্যের পণ্য বর্জনের ঘোষণা বারবার দেয়া হচ্ছে এবং ভারতের সেভেন সিস্টার নিয়েও কথা হচ্ছে, হুমকি দেয়া হচ্ছে। সেই হিসেবে ভারত এগুলো এতদিন শুনেছে গত ছয় মাস যাবৎ। কাজেই একটা শক্তিধর রাষ্ট্রের প্রধানের সাথে নিশ্চয়ই নরেন্দ্র মোদী সে বিষয়ে কথা বলবেন এবং বলেছেন। এখন যদি আগামীতে আমরা বাংলাদেশের রাজনীতিতে কোনো পট পরিবর্তন দেখতে পাই অথবা কোনো রাজনৈতিক দলের সুবিধা আমরা দেখতে পাই অথবা বাংলাদেশের রাজনীতিতে বর্তমানে যে উত্তেজনা চলছে সেই উত্তেজনা যদি আমরা উত্তেজনা প্রশমিত হতেও যদি দেখে থাকি বা দেখতে থাকি, তাহলে কিন্তু বোঝা যাবে যে বাংলাদেশের রাজনীতিতে ভারত কোনো ভূমিকা রাখতে চলেছে, অথবা Donald Trump যে কথা বলেছেন যে আমি বাংলাদেশ বিষয়ে প্রধানমন্ত্রীর হাতে ছেড়ে দিলাম বা ভারতের প্রধানমন্ত্রী সে বিষয়ে সিদ্ধান্ত নেবেন, সেটাই যদি তিনি মিন করে থাকেন তাহলে কিন্তু ভারত একটা ভূমিকা রাখবে এবং সেটি আমরা দেখতে পাবো আগামী দিনগুলোতে। আর যদি সেটি না হয়, বাংলাদেশের রাজনীতিতে আসলে কি ধরনের পরিবর্তন হবে সেটি ভারত দেখার কোনো অধিকার রাখে কিনা সেটাও কিন্তু প্রশ্ন এসে যায়। তবে বাংলাদেশে যদি কোনো অস্থিতিশীলতা বিরাজ করে, যেহেতু বাংলাদেশের চতুর্দিকে ভারত, কাজেই বাংলাদেশে জঙ্গিবাদ সন্ত্রাসবাদের যদি উত্থান ঘটে তাহলে পার্শ্ববর্তী দেশ হিসেবে ভারত, ভারতের সাথে আমাদের বিশাল বর্ডার, ভারত কিন্তু অস্থিতিশীল থাকবে, ভারত চিন্তিত থাকবে। কাজেই বাংলাদেশের রাজনীতি কেমন হবে, বাংলাদেশে